বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব শফিউল আলম শফি ভাইয়ের সমর্থনে আয়োজিত আজকের এই উঠান বৈঠকের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক আলহাজ গিয়াসউদ্দিন সওদাগর সাহেব, উপস্থিত এলাকার মুরব্বীবৃন্দ এবং আপনার সামনের সারিতে উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রোগ্রামের শুরুতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, পাশাপাশি দরুদ সালাম পেশ করছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। স্মরণ করছি 24শে জুলাইয়ের রক্তাক্ত আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে স্মরণ করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে বিশেষ করে স্মরণ করছি এই এলাকায় যারা ইসলামী আন্দোলনকে আঞ্জাম দেওয়ার জন্যে, ইসলামী আন্দোলনকে বিকশিত করার জন্যে বিভিন্ন সময় অবদান রেখেছেন তাদের প্রতি, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি এই মহল্লারই প্রবীণতম ব্যক্তিত্ব আলহাজ মফিজ চৌধুরী সাহেবকে, যিনি সেই 90 দশকেই আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম, সে সময় উনি বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। মাসিক বায়তুল মাল যেমন দিয়েছেন, ঠিক তেমনি বিশেষ কালেকশনে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আমার এখনও মনে আছে, আমাদের 93 সালের দিকে আমাদের কেন্দ্রীয় মহাসচিব ছিলেন মরহুম শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব। উনি যখন একটা প্রি ফুডে প্রোগ্রাম করছিলেন, তখন আমাদের সেই সময়কার আমির তাহের ভাই বলেছিলেন যে বিমান হয়তো একটু দেরি হবে, ওনার বিশ্রামের প্রয়োজন হতে পারে। তখন আমরা সাথে সাথেই আলহাজ মফিজ সওদাগরের বাড়িতে আমরা সেই বিশ্রামের ব্যবস্থা করেছিলাম। উনি প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে আমাদেরকে সময় দিয়েছেন এবং উপস্থিত সবাইকে আপ্যায়ন করেছিলেন। আমি স্মরণ করছি ওনারই সুযোগ্য সন্তান মঈন চৌধুরীকে, যিনি 90 দশকে বিশেষ করে বন্দর, বৃহত্তর বন্দর এলাকায় ভারতের আধিপত্যবাদ বিরোধী ছাত্র সংগঠনের সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা রেখেছিলেন। স্মরণ করছি অত্র 38 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব আবুল হাশেম চৌধুরীকে, যিনি ভিন্ন একটি সংগঠনের সাথে জড়িত থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলনকে ভালোবাসতেন, পছন্দ করতেন। উনি আমাদেরকে দেখলে বারে বারে বলতেন, উনি বলতেন যে আমাদের সাবেক আমিরে জামাত মরহুম অধ্যাপক গোলাম আজমের বাসভবনে কিন্তু দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, বেশ কয়েকবার সাক্ষাৎ করেছেন এবং উনি স্মৃতিচারণ করতেন এবং আমাদেরকে ডেকে আদর করতেন, বিভিন্ন সময় সহযোগিতা করতেন। আমার এখন মনে আছে, আমরা প্রায় 94 সালের দিকে সম্ভবত একবার ইফতার পার্টি করছিলাম। বৈরী আবহাওয়ার কারণে আমাদের ইফতার পার্টি করা সম্ভব হচ্ছিল ঈদগাহ ময়দানে। আমাদের সে সময় মেহমান ছিলেন চট্টগ্রাম মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ছিলেন মৌলানা শামসুদ্দিন সাহেব। তা আমরা উপায়ন্তর না দেখে ওনার দ্বারস্থ হয়েছিলেন। সাথে সাথে ওনার সেই সময়কার নির্মাণাধীন বাড়ির নিচতলায় আমাদেরকে ফ্রি করে দিয়েছিলেন এবং ওনার বাড়িতেই আমরা সেই বৈরী আবহাওয়ার মধ্যে প্রোগ্রাম সম্পন্ন করেছিলাম। এখানে স্মরণ করছি নেসার আহমদ সাহেবকে, যিনিও আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন এবং আমাদের বিভিন্ন প্রোগ্রাম এসে মঞ্চের সামনে সারিতে এসে আমাদের সাথে উনি প্রোগ্রামে আঞ্জাম দিতেন এবং সহযোগিতা করতেন। আর অনেকে আমাদেরকে সহযোগিতা করতেন, কামাল চৌধুরী সাহেব, বিশেষ করে উনি সমাজসেবামূলক কাজে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করতেন। বিশেষ করে রুজি হোটেলের মালিক রফিক ভাইয়ের আব্বাও আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেন। আরও যারা এই এলাকায় আর্থিকভাবে এবং সাংগঠনিক বিভিন্ন বিষয়ের সাথে সহযোগিতা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা যখন ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করছিলাম, এই এলাকার প্রতিটা ঘরে ঘরে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী আল্লাহর রহমত প্রতিটা ঘরে ঘরে ছিল আল্লাহর রহমতে। এবং সে সময়ে চট্টগ্রামের রাজপথে এই এলাকার সন্তানরাই প্রকম্পিত করেছিল স্লোগানে স্লোগানে। আমরা এই এলাকায় যখন চলাফেরা করি তখন এখানকার পালস আমরা বুঝি। যখন 94 সালের দিকে অধ্যাপক গোলাম আজম সাহেবের বিচার নিয়ে যখন উত্তাল হচ্ছিল, ঠিক সে সময় এই এলাকার মানুষের ভূমিকা ছিল আল্লাহর রহমতে আমাদের পক্ষে। ঠিক তেমনিভাবে 12-13 সালের দিকে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ যখন আন্তর্জাতিক অপরাধ মামলা চলছিল, সে সময় এই এলাকার মানুষের চোখের পানি দেখেছি আমি। বিশেষ করে আজকেও আমরা এখানে এলাকার জনপদে আমরা আমাদের পক্ষে পালস বুঝতে পারছি এবং শফি ভাইয়ের পক্ষে যে কোনো জোয়ার সৃষ্টি হয়েছে আজকের জনসভা উঠান বৈঠকের উপস্থিত দেখে তাই বোঝা যায়। আশা করে সামনের নির্বাচনে অত্র এলাকার অত্র মহল্লার সমস্ত যুবক শ্রেণী, মুরব্বী শ্রেণী শফি ভাইকে জয়যুক্ত করার জন্য ভূমিকা রাখবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ।